নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে দুপুরের মেনুটা আপনাদের শেয়ার করলাম। গোল গোল করে উচ্ছে ভাজা, এটা গরম ভাতের সঙ্গে তো জাস্ট অসাধারণ লাগে। তো কার কার এটা খুব প্রিয় লাগে তো সেটা আমাকে অবশ্যই করে জানাবেন। এরপরে আছে ছোলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। যেহেতু আমাদের নিরামিষ হয় তো নিরামিষ ছোলা দিয়ে মোচার ঘন্ট, এটাও খুব ভালো হয়েছিল। তো এটাও কার কার ভালো লাগে সেটা জানাবেন। এরপরে ছিল আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি। এরপরে ছিল একটা সব রকম দিয়ে তরকারি। সব রকম তরকারি বলতে তার মধ্যে ডাঁটা আছে, সয়াবিন আছে, পটল, আলু, কাঁচকলা, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সব রকম দিয়ে একটা তরকারি। আর এরপরে ছিল মুখি কচু আর বেগুন দিয়ে একটা রসা, এটাও খুব সুন্দর হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে।